Heavenly Demon পর্ব ছয় নিয়ে আমি হাজির। পর্বের শুরুতে উনচিয়ন অবাক হয়ে আছে, কারণ রিসিপশনে তার সাত নম্বর ব্যাজ খুঁজে পাচ্ছে না। রিসিপশনে যে দায়িত্ব আছে সেই ছেলেটা বলে, দুর্ভাগ্যবশত সাত নম্বর ব্যাজ একমাত্র যা আমরা খুঁজে পাচ্ছি না। আমরা এটি খুঁজে না পাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে বলে মনে হচ্ছে। এটি ছিল ছয়টি সেক্টের সদস্যদের মধ্যে একজন সদস্যের কাজ ছিল, যাতে উনচিয়ন একাডেমিতে ভর্তি হতে না পারে। উনচিয়ন বলে, ঠিক আছে তাহলে আমি অপেক্ষা করব। তারপরে উনচিয়ন এক কোণে গিয়ে দাঁড়িয়ে থাকে এবং মনে মনে ভাবে, একাডেমির শুরুতে যদি আমার সাথে এমন আচরণ করা হয় তাহলে নিশ্চয় একাডেমির ভিতরে আমার সাথে ভালো কিছু হবে না। যারা আগে উনচিয়নকে হত্যা করার চেষ্টা করেছিল তারা অবশ্যই উনচিয়নকে ক্ষতি করার জন্য একাডেমির ভিতরে আসবে। তারা হয়তো জানে উনচিয়ন এখনও বেঁচে আছে, কিন্তু উনচিয়ন এই একাডেমির ভিতরে আরও শক্তিশালী হয়ে উঠবে তাদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য। একাডেমির মাঠে সমস্ত ছাত্ররা লাইন ধরে দাঁড়িয়ে আছে এবং উনচিয়ন সামনে যেতে না পেরে পিছনের লাইনে দাঁড়িয়ে পড়ে এবং ভিড়ের মধ্যে কিছু ছাত্র ফিসফিস করে কথা বলছিল। তাদের মধ্যে একজন ছাত্র উনচিয়নের দিকে হাতের ইশারা দিয়ে ফিসফিস করে বলে, আরে তুমি ওই যে সাত নম্বর ছাত্রকে দেখতে পাচ্ছ? তিনি অন্য ছয়টি সেক্টের পাশাপাশি একজন অল্প বয়স্ক প্রিন্স এবং এই একাডেমিতে ভর্তির জন্য এসেছেন। আরেকজন ছাত্র ফিসফিস করে বলে, আমি শুনেছি তিনি মার্শাল আর্ট সম্পর্কে কিছুই জানেন না। আমি মনে করি তিনি পরীক্ষায় সবার আগে ফেল করবেন। উনচিয়ন তাদের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে এবং মনে মনে ভাবে, আমি ইতিমধ্যেই অনুমান করতে পারি তারা কি সম্পর্কে ফিসফিস করছে। তোমরা যতক্ষণ পারো ততক্ষণ হাসতে থাকো। লর্ড অফ ফ্লেম উনচিয়নকে লাইনের শেষে দাঁড়িয়ে থাকতে দেখে মনে মনে ভাবে, ওহ, সে একাডেমিতে এসেছে, সেখানে একা একা দাঁড়িয়ে থাকা তাকে হাস্যকর দেখাচ্ছে। এভাবেই অবৈধ শিশুটি তার উপর নজর রাখার চেষ্টা করছে, কি চমৎকার। এমন সময় প্রহরীরা হর্ন বাজানো শুরু করে। হর্নের আওয়াজ শুনে সমস্ত ছাত্ররা ফিসফিস করে কথা বলছিল এবং মঞ্চের ভিতর থেকে তিনজন ব্যক্তি এক পা দুই পা করে মঞ্চে আসছিল। তাদেরকে মঞ্চে আসতে দেখে সমস্ত ছাত্ররা অবাক হয়ে তাদের দিকে তাকিয়ে থাকে। সবার প্রথমে একজন দাড়িওয়ালা ব্যক্তি মঞ্চে আসে, তারপরে আরও দুইজন একে একে মঞ্চে আসে। একজন ছিল সাদা মুখোশ পরা ব্যক্তি, আরেকজন ছিল লম্বা চুলওয়ালা ব্যক্তি। তারা সবাই যখন মঞ্চে আসে তখন সমস্ত ছাত্ররা একেবারে নিশ্চুপ হয়ে যায়। লর্ড অফ ফ্লেম এর পাশে লম্বা চুলওয়ালা ব্যক্তিটি ঠিকমতো দাঁড়াতে পারছিল না, কারণ সে মাতাল হয়ে আছে। লর্ড অফ ফ্লেম ঘৃণা করে বলে, তুমি এমন একটা নোংরা কাপড় পরেছো কেন? তুমি কি মাতাল হয়ে আসো?
আমি লম্বা চুলওয়ালার পরিচয় দিচ্ছি, তিনি হলো ম্যাট ব্লেড, তার নাম সিয়ম ম্যাং। তিনি হলেন রয়্যাল বডিগার্ড, প্যাট্রিয়াসের বাম হাত। ম্যাট ব্লেড রেগে বলে, আরে লাল মাথা, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন? হঠাৎ তাদের দিকে সাদা মুখোশ পরা ব্যক্তিটি চোখ গরম করে তাকায় এবং তারা দুইজনেই ঘাবড়ে যায়। আমি সাদা মুখোশ পরা ব্যক্তির পরিচয় দিচ্ছি, তিনি হলো লর্ড অফ ডার্কনেস, তার নাম রাগিয়ম্মা। তিনি হলেন রয়্যাল বডিগার্ডের হেড। তারপরে দাড়িওয়ালা ব্যক্তিটি চেয়ারের উপরে বসে পড়ে। আমি এই দাড়িওয়ালা ব্যক্তির পরিচয় দিচ্ছি, ফাইভ ইলাইট মার্শাল আর্ট মাস্টারের সদস্য এবং তিনি হলেন ডেমন লর্ড, এই একাডেমির প্যাট্রিয়াস। তার নাম ইউজং চিয়ন। প্যাট্রিয়াস উপস্থিত হওয়ার কারণে কোনো ছাত্র তার দিকে চোখ তুলে তাকানোর সাহসও করে না। তারপরেও কিছু ছাত্র ফিস ফিস করে কথা বলছিল। একজন ছাত্র বলে, তার উপস্থিতি অপ্রতিরোধ্য, এমনকি আমি তার দিকে তাকানোর সাহসও করি না। অন্য আরেকজন ছাত্র বলে, তিনি বিনা কারণে প্যাট্রিয়াস হননি। ঠিক তখনই লর্ড অফ ডার্কনেস চিৎকার করে বলে, সাইলেন্স। তার আওয়াজ শুনে সমস্ত ছাত্ররা একেবারে নিশ্চুপ হয়ে গেল। তারপরে লর্ড অফ ডার্কনেস প্যাট্রিয়াসের সামনে গিয়ে মাথা নত করে বলে, আমরা এখন প্রস্তুত, your highness. তারপরে প্যাট্রিয়াস উঠে দাঁড়ালো এবং সমস্ত ছাত্রদের দিকে এক নজর তাকিয়ে তারপরে তার পাওয়ার রিলিজ করে ভাষণ দেয়, আমাদের সংস্কৃতির ভবিষ্যৎ পরিচালনার জন্য সমস্ত প্রতিভাবান তরুণদের কাছে আমি তোমাদের এই একাডেমিতে স্বাগত জানাই। সমস্ত ছাত্র অবাক হয়ে প্যাট্রিয়াসের দিকে তাকিয়ে আসে, কারণ প্যাট্রিয়াস শুধু নর্মাল গলায় কথা বলছিল, কিন্তু সে গভীর ব্রিথিং টেকনিকের মাধ্যমে এত জোরে আওয়াজ তৈরি করছিল যে উনচিয়ন যে সবার শেষের লাইনে ছিল সেও স্পষ্টভাবে আওয়াজ শুনতে পারে, এমনকি উনচিয়নও অবাক হয়ে যায়। প্যাট্রিয়াস আরও ভাষণ দেয়, এই একাডেমিতে তুমি তোমার দক্ষতা অর্জন করবে এবং আমাদের সংস্কৃতির পিছনে চালিকা শক্তি হয়ে উঠবে। প্যাট্রিয়াস তার ভাষণ শেষ করার পরে সমস্ত ছাত্ররা চিৎকার করে স্লোগান দিতে থাকে এবং যখন প্যাট্রিয়াস মঞ্চে থেকে চলে যাচ্ছিল তখন তিনজন রয়্যাল গার্ড মাথা নত করে শ্রদ্ধা জানায়। তারপরে প্যাট্রিয়াস চলে যাওয়ার সময় চোখ ঘুরিয়ে উনচিয়নের দিকে এক নজর তাকায়, এমনকি উনচিয়নও তার দিকে তাকিয়ে আসে। উনচিয়ন সবার শেষে লাইনে দাঁড়িয়েছিল, তাই তাকে স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। তারপরে প্যাট্রিয়াস মুখ ঘুরিয়ে নিয়ে চলে যায়। তখনও উনচিয়ন প্যাট্রিয়াসের দিকে তাকিয়েছিল যতক্ষণ পর্যন্ত না প্যাট্রিয়াস চলে যায়, কারণ প্যাট্রিয়াস হলো তার জন্মদাতা পিতা। উনচিয়নের মা মারা যাওয়ার পরে সে তার বাবাকে কখনোই দেখতে পারেনি, তাই সে এখনও তার বাবার কাছ থেকে কিছু আশা করে না। তারপরে লর্ড অফ ফ্লেম সমস্ত ছাত্রদের উদ্দেশ্য করে বলে, প্যাট্রিয়াস যখন তার বক্তব্য শেষ করে চলে গেছেন, এখন তোমাদের মূল কাজের বিষয় নিয়ে কথা বলা যাক। ছাত্ররা তার কোনো কথা কানে না দিয়ে নিজেরা নিজেরা কথা বলা বলি করছিল।
তাই সে রাগের চোটে দাঁত কামড়ে ধরে চিৎকার করে বলে, কে বলেছে এই সময় নিজেদের মধ্যে কথা বলা বলি করতে? তার কথা শুনে সমস্ত ছাত্ররা তার দিকে মনোযোগ দেয়, এমনকি ছাত্ররা ঘাবড়েও যায়, কারণ সে ছাত্রদের দিকে চোখ গরম করে তাকিয়ে আছে। তারপরে সে মাথা গরম করে বলে, আমি এটি সহজ করতে যাচ্ছি, তাই শুনুন। ডেমনিক আর্ট একাডেমিতে তোমরা চার বছর ট্রেনিং করবে এবং এই চার বছরে ছয়টি পরীক্ষা হবে। তোমরা প্রতিটি পরীক্ষা দেওয়ার পরে অন্য পরীক্ষা দিতে পারবে, কিন্তু প্রতিটি পরীক্ষায় তোমাদের শুধুমাত্র একবার করে সুযোগ দেওয়া হবে, দ্বিতীয় কোনো সুযোগ নেই। এই কথাগুলি শুনে সমস্ত ছাত্ররা মন খারাপ করে ফেলে এবং কিছু ছাত্র ফিসফিস করে বলে, আমরা শুধুমাত্র একটি সুযোগ পাবো, তাই আমরা যদি একবারও ফেল করি তাহলে আমাদের এই একাডেমি থেকে বের করে দেওয়া হবে। লর্ড অফ ফ্লেম খুশি হয়ে বলে, দেখে মনে হচ্ছে তোমরা সবাই এখন কিছু বুঝতে পেরেছো। সেটা ঠিক, এই একাডেমিতে যারা পরীক্ষায় ফেল করবে তাদের সবাইকে বের করে দেওয়া হবে। ইয়ং মাস্টার গিয়ং হাত উঁচু করে বলে, আমার একটা প্রশ্ন আছে। লর্ড অফ ফ্লেম বলে, কে বলেছে যে আমি কোনো প্রশ্ন করছিলাম? লর্ড অফ ফ্লেমের কথা শুনে ইয়ং মাস্টার গিয়ং এর একটা ঝটকা লাগে এবং সে পাওয়ার রিলিজ করে রেগে বলে, আপনি কি বলতে চাচ্ছেন? তারপরে লর্ড অফ ফ্লেম তার পাওয়ার রিলিজ করে বলে, তুমি আমার কথা শুনেছিলে, তুমি এটা সম্পর্কে কি করতে যাচ্ছ? আমি নিশ্চিত যে তুমি শুনেছ যে তুমি একাডেমিতে পা রাখার মুহূর্তে তুমি প্যাট্রিয়াস এবং ছয়টি সেক্টের সদস্যদের উত্তরাধিকারী হিসেবে তোমার সমস্ত অধিকার হারাবে। তুমি কি এটি শুরু হওয়ার আগেই অল্প বয়স্ক প্রিন্সদের জন্য টুর্নামেন্ট থেকে অযোগ্য হতে চাও? লর্ড অফ ফ্লেম এর কথা শুনে ইয়ং মাস্টার গিয়ং এর ভাইরা মুখ লুকিয়ে লুকিয়ে হাসছিল। তারপরে গিয়ং লর্ড অফ ফ্লেম এর কাছে ক্ষমা চায়। লর্ড অফ ফ্লেম বলে, এছাড়াও আমি ইতিমধ্যে জানি তুমি কি জিজ্ঞাসা করতে যাচ্ছ। তোমরা সকলেই মনে করো যে প্রতিটি পরীক্ষায় তোমাদের শুধুমাত্র একটি চেষ্টা করার কারণে শেষ পর্যন্ত এটি করার তোমাদের পক্ষে সম্ভব হবে কিনা, কিন্তু যারা পাশ করবে তাদের জন্য তিনটি পুরস্কার আছে। প্রথম হচ্ছে একটি ডেমনিক ড্রাগন মার্বেল। ড্রাগন মার্বেলের নাম শুনে সমস্ত ছাত্ররা অবাক হয়ে আলোচনা করছিল। উনচিয়নের সামনে একজন ছাত্র বলে, এক মিনিট অপেক্ষা করো, আমি যেটা মনে করছি এটা কি সেইটা? আরেকজন ছাত্র বলে, হ্যাঁ, এটি একটি মিরাক্কেল মেডিসিন যা তোমাকে তোমার বিশ বছর ধরে ট্রেনিং করা ইন্টারনাল টেকনিকের পাওয়ার তোমাকে দিতে পারে। তারপর আরেকজন ছাত্র বলে, আমরা যদি ছয়টি পরীক্ষা পাশ করি এবং ছয়টি ড্রাগন মার্বেল পাই, তারপরে যদি সেগুলো খাই তাহলে একশো বিশ বছর ট্রেনিং করা পাওয়ার আমরা পাবো, তার মানে আমরা ইতিমধ্যে একজন মাস্টার হয়ে যাব।
তারপরে অন্য আরেকজন ছাত্র বলে, আসলে ব্যাপারটা এমন না, আমি শুনেছি যে আপনি যত বেশি শোষণ করবেন প্রভাবগুলি তত বেশি দুর্বল হবে। যদি এমন না হতো তবে আমাদের উপরের সমস্ত মাস্টাররা তাদের আগেই খেয়ে ফেলতো। ছাত্রদের কথা শুনে উনচিয়ন মনে মনে ভাবে, আমি আমার ইন্টারনাল টেকনিক মোটেও ট্রেনিং করিনি, কিন্তু আমি যদি এই পরীক্ষায় পাশ করি তাহলে আমি ড্রাগন মার্বেলগুলি দিয়ে ইন্টারনাল টেকনিক তাড়াতাড়ি শিখতে পারবো। লর্ড অফ ফ্লেম আবার বলে, দ্বিতীয় পুরস্কারটি হলো মার্শাল আর্ট ম্যানুয়ালগুলিতে অ্যাক্সেস করার অনুমতি দেওয়া হবে। ট্রেনিং করা ছাত্র হিসাবে আমি নিশ্চিত তুমি এই ম্যানুয়ালগুলির গুরুত্ব বুঝতে পেরেছো। একাডেমিতে ম্যানুয়াল লাইব্রেরিতে মোট পাঁচটি তলা রয়েছে। প্রতিবার যখন তুমি পরবর্তী স্টেজে যাবে তোমার জন্য আরও একটি ফ্লোর খোলা থাকবে। সুতরাং তুমি কতটা ভালো করবে তার উপর নির্ভর করে তোমাদের সকলেরই ছয়টি সেক্টের ম্যানুয়াল বা এমনকি রয়্যাল বডিগার্ডের মধ্যে মার্শাল আর্ট শেখার সুযোগ রয়েছে। এই সব কথা শুনে সমস্ত ছাত্ররা খুশি হয়ে যায় এবং তাদের মধ্যে একজন ছাত্র বলে, এটা আমার ডিভাইন টেকনিক শেখার সুযোগ হতে পারে। আরেকজন ছাত্র বলে, আমরা মার্শাল আর্ট মাস্টারও হতে পারি। তারপরে উনচিয়ন মনে মনে ভাবে, যদি আমি বাঁচতে চাই এই ম্যানুয়ালগুলির অ্যাক্সেস করা সেই মার্বেলগুলির চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে পারে। লর্ড অফ ফ্লেম দুষ্টু হাসি দিয়ে বলে, যাই হোক, আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমরা কেউ সেই পঞ্চম তলায় পৌঁছাতে পারবে না, এমনকি তোমার সবচেয়ে জঘন্য স্বপ্নেও। তাই তোমরা সে সম্পর্কে ভুলে যেতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই। এই সিরিজের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের সবার ভালোবাসা এবং শুভকামনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।